আমাদের অভি আর পূজার বিয়ে আমাদের সুন্দর একটা মুহূর্ত। এই মুহূর্তটার জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম। আমার বাচ্চাদের, আমাদের সবার প্রতীক্ষিত একটা বিয়ে। এই যে দেখুন মালা বদল। আজকে আপনাদের সাথে অভির বিয়ের ভিডিওটি উপস্থাপন করছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prachi Prithun World-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে আমরা চলে আসলাম বিয়ের ভেন্যুতে। এত সুন্দর করে বিয়ের ভেন্যুটা সাজানো ছিল, আর প্রচুর মানুষজন ছিল বিয়েতে। আমি একটু দেরি করে গিয়েছি, বাচ্চাদেরকে রেডি করে আগে পাঠিয়ে দিয়েছি অভির সাথে, কারণ ওরা বরযাত্রী হিসেবে গিয়েছিল। বরযাত্রী যেহেতু গিয়েছিল, প্রাচী প্রীতমকে আগে পাঠিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে আমরা রেডি হয়ে তারপর আমি, আমার জা, আমরা চলে আসলাম অভির বিয়েতে। কেমন লাগছে আমাদেরকে জানাবেন কিন্তু কমেন্ট করে। এই যে আমরা দুই জা সেম সেম, আমরা চলে এসেছি অভির বিয়েতে। আর আসলে বাঙালি বিয়ে বলে কথা, আত্মীয় পরিজন সবাই কিন্তু বিয়েতে উপস্থিত থাকে। একটা বিয়ে মানে হচ্ছে আনন্দ। এই যে আমার বোন, আমার পিসাতো বোন, আমার ছোট বোন, আমরা সবাই মিলে বসেছি, গল্প করছি, সবার সাথে কথা বলছি। এই যে বললাম না, বিয়ে মানে হচ্ছে আনন্দ, বিয়ে মানে খুশি। যত আত্মীয় স্বজন আছে মোটামুটি সবার সাথে দেখা হয়ে যায়। আর আমাদের চট্টগ্রামের বিয়ে মানে অনেক বড়সড় ব্যাপার। বরপক্ষ কনেপক্ষের দুপক্ষের প্রচুর মানুষজনের সমাগম ঘটে আমাদের বিয়েতে। এই যে দেখুন আমাদের মিষ্টি নতুন বউ। নতুন বউকে যে একা একটু পাবো সেই সুযোগও কিন্তু নেই। সবাই ছবি তুলছে, ভিডিও করছে। ততটুকুতেই আমি যতটুকু পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়েছি। এই যে দেখুন আমার ননাস, আমার ননাসের ছেলের বিয়ে। বাম দিক থেকে দ্বিতীয় হচ্ছে আমার ননাস। ছেলের বউয়ের সাথে ছবি তুলছিল সবাই মিলে, আমার ভাগ্নিরাও আছে। এই যে আমরা দুই জা, আমরা গেছি ছবি তোলার জন্য। আসলে সবাই চায় একটু ছবি তুলবে, ভিডিও করবে। এর মধ্যে আমরাও চলে গেলাম ছবি তুলতে, ভিডিও করতে নতুন বউয়ের সাথে। আমরা দুই জা, আমার ছোট বোন, আমার ননাস, আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এই ছবিগুলোই তো স্মৃতি থাকবে বলেন। যখন অনেক বছর পরে আমরা বৃদ্ধা হয়ে যাব, অভির বিয়ের ভিডিও দেখব, তখন মনে হবে আমরা এখনও কত সতেজ। এই স্মৃতিগুলোই আসলে ধরে রাখার মতো, এগুলোই আমরা ধরে রাখি আমাদের স্মৃতির পাতায়।
ছবি তুলছি, ভিডিও করছি। আমাদের নতুন বউ কিন্তু ভীষণ মিষ্টি, সবাই কিন্তু আশীর্বাদ করবেন আমাদের নতুন বউয়ের জন্য। এই যে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা যেহেতু নাতি বউ, আমার শাশুড়ি মা তো মহা খুশি, নাতির বিয়ে বলে কথা, এত আনন্দ করেছে। এর মধ্যে দেখুন আত্মীয় স্বজনরা, এই যে আমার ননাস, আরেকটা ননাস, আত্মীয় স্বজনরা সবাই, এই যে আমার ছোট ভাই, আমার দেওর, সবাই মোটামুটি আছে। আর সবার এত সাজুগুজু করে গিয়েছে, ছবি না তুললে কি হয়, সবাই ছবি তোলায় ব্যস্ত। অবশ্য এখনকার বিয়েগুলো কেমন জানি ছবি ভিডিও এগুলো রিলেটেড হয়ে গেছে। এই যে আমার বর, আপনাদের ভাইয়া, ও গেল নতুন বউয়ের সাথে ভিডিও করতে, প্রাচী প্রীতনের বাবা আর আমার ননাস, তার দুই ননদ, তারা সবাই মিলে। এই যে মামা শ্বশুর, আমাদের হিন্দু ধর্মের রিচুয়াল অনুসারে কিছু নিয়ম আছে, তো সেজন্য ওরাও ছবি তুলছে। এর মধ্যে প্রাচী তার বাবা আর বাবানের সাথে, অর্থাৎ ওর বাবা আর চাচার সাথে ছবি তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। আমার মেয়েটা হচ্ছে ওর বাবা আর বাবানের পুরো কপি। ওকে কখনো বলতে হয় না যে ও শান্তনু অতনুর মেয়ে, একদম একই চেহারা। আর ওই যে আমার ছোট্ট পৃথুন, দেখুন ভাইয়ের বিয়েতে কিন্তু সুন্দর পাজামা ধুতি পরেছে, পাঞ্জাবি আর ধুতি পরেছে। ওমা আবার মাথার মধ্যে পাগড়িও দিয়েছে। আরও মজার ব্যাপার হলো পুরো ক্লাব জুড়ে সে এমন অবস্থা করেছে, তার হচ্ছে টোপর লাগবে, পাগড়ি লাগবে। এই যে প্রাচী আর প্রাচীর বাবান, এর মধ্যে আমরাও একটু একটু করে ভিডিও করছিলাম, সবাইকে একটু একটু করে আমি নিজেকেও করে নিচ্ছিলাম ভিডিও সবার সাথে সাথে। ফ্রন্ট ক্যামেরায় তো আসলে খুব একটা আসা হয় না, তাই একটু একটু করে ফ্রন্ট ক্যামেরায় আসছিলাম আমরা। কারণ দেখা যায় সবাইকে ভিডিও করতে করতে নিজে কিন্তু আর ফ্রন্ট ক্যামেরায় আসা হয় না। সেজন্য মনে হলো আমিও একটু একটু করে আমার নিজের ক্লিপটা নিয়ে, আমিও তো অনেক সাজুগুজু করে ভাগ্নের বিয়েতে এসেছি। এই যে আমার যা আর আমার ভাই, আমার ছোট দেওর, সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন। এই যে আমার আরেক মামাতো দেওরের বেবি, আমার বোনরা সবাই ওকে আদর করছিল। এত কুটুপুটু বেবিটা, এখন অনেক ছোট, 4 মাসের আমাদের বাবাটা। আমার কাজিন ওকে ভীষণ ভীষণ আদর করছিল পুরো বিয়ে বাড়ি জুড়ে। আর আমার শাশুড়ি, আমার পিসা, এটা আমার শাশুড়ি গল্প করছিল সবার সাথে। বললাম না, বিয়েতেই হচ্ছে সবার সাথে সবার দেখা হয়। এর মধ্যে আমার ভাগ্নেরা সবাই গল্প করছে, ওদের মধ্যমণি আবার পৃথুন। ভাগ্নেরা সবাই বসে বসে গল্প করছে। এদিকে আমাদের অভি ফটো সেশনে ব্যস্ত।
ফটোগ্রাফাররা এমন অবস্থা করে, তারাও বেচারারা ফটো তুলতে তুলতে ব্যস্ত। এর মধ্যে বর হচ্ছে বিয়ের মণ্ডপে যাচ্ছে, পাশে আমাদের পৃথুন সোনাও আছে কিন্তু বিয়ের মণ্ডপে যাওয়ার, অর্থাৎ আমাদের বিয়ে শুরু হবে এখন। তো এর মধ্যে দেখুন কনে পক্ষের ওরা কিন্তু ফিতা ধরেছে, বরকে ঢুকতে দেবে না, বরের থেকে বকশিস নিবে, তারপর হচ্ছে বরকে ঢুকতে দিবে। ওই যে দুইটা বর দেখুন, একটা ছোট্ট পৃথুন আর একটা উবি। ও কিন্তু দাদা ভাইয়ের মতো করেই সেজেছে, ভুলে গেলে চলবে না। সেই যে ধুতি নিয়ে কত কাণ্ড, ওর সাইজের আমরা ধুতি পাচ্ছিলাম না, না ওর লাগবেই। পরে আবার আমার যা বসে বসে ধুতির পাট চেঞ্জ করে দিল। অনেক অনেক আয়োজন ছিল এই বিয়েকে ঘিরে। আমি ছোট ছোট ছবি ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এর মধ্যে আমার ভাগ্নেরা সবাই মণ্ডপে উপস্থিত। এখন ফিতা ধরেছে, যেহেতু ফিতার ধরার যে নিয়মটা, ওই নিয়মটা এখন পালন করা হবে। দুঃখের বিষয়, এই দিদিটার হাতের জন্য পৃথুনকে দেখা যাচ্ছে না। আমি অনেক ইশারা করেছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না, উনি হয়তো খেয়াল করেননি, না হলে আমার ছোট্ট পৃথুনকেও ওই যে একটু একটু করে মাথা উঁকি দিচ্ছে। আসলে ওরাও দুই পক্ষের মধ্যে এত দেন দরবার চলছিল, ওরা ওদের ডিমান্ড জানাচ্ছিল, আমরা আমাদের ডিমান্ড জানাচ্ছিলাম। ভীষণ মজা হচ্ছিল কিন্তু, হাসাহাসি, অনেক আনন্দ। আপনাদের সাথে যদি শেয়ার করতে পারতাম। ওই টাইমটাতে আসলে ওখানে একটু ঢোল বাজাচ্ছিল, দেখি তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি কি না। ঢোলের অনেক আওয়াজের কারণে আপনাদের সাথে ওই মুহূর্তটার অরিজিনাল যে সাউন্ডটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ ওই সময় ওখানে প্রচণ্ড ঢোলের আওয়াজ ছিল, চিৎকার চেঁচামেচি ছিল, আবার ইস্যু চলে আসতে পারে। তাই এর মধ্যে তো প্রচুর দেন দরবার হচ্ছিল, প্রচুর প্রচুর। তারাও কিন্তু কোনোভাবে ছাড়বে না মেয়ে পক্ষের ওরা। আমরা কিন্তু এতদিন বিয়ে পর্যন্ত দুই পক্ষ ছিলাম, বিয়ের পরে কিন্তু আমরা উভয়ই এক পক্ষ। এখন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, জাস্ট বিয়ে পর্যন্ত আমরা দুই পক্ষ, একটা কনে পক্ষ, একটা ছেলে বরপক্ষ। আমরা যেহেতু বরপক্ষ ছিলাম, ওই যে দেখেন খামে করে টাকা দিয়েছে, কিন্তু না হবে না, এটা খুলে দিতে হবে। এই নিয়ে যে কী দরবার হচ্ছিল দুপক্ষের মধ্যে, কি যে কথা ঝুড়ি, মেয়েরাও কথার ঝুড়ি ছাড়ছে, ছেলেরাও কথার ঝুড়ি বোলাচ্ছে। দুই পক্ষের এত এত কথার ঝুড়ির মাঝখানে মুহূর্তটা বেশ মজাদার ছিল। আমরা এত বেশি মজা করেছিলাম ওই মুহূর্তে। আর আমি ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের জন্য এই অংশটুকু ধরে রেখেছি। ভীষণ ভীষণ আনন্দের একটা সময়।
আমরা বলছি না, আমরা তো দিয়েও দিয়েছি আপনাদের ডিমান্ড মতো। এভাবে করতে করতে একটা পর্যায়ে হচ্ছে মেনে নিল, আমাদের কেচি দিয়ে দিল, অর্থাৎ আমরা জিতে গেছি বরপক্ষ। এই যে ফিতা কেটে বর হচ্ছে এখন মণ্ডপের ভিতরে প্রবেশ করবে। আমাদের বিয়ের নিয়ম অনুসারে আমাদের অনেক কিছু নিয়ম মেনে বিয়ে করতে হয় হিন্দু ধর্মাবলম্বীদের। তো এই যে আমার ভাগ্নে এখন বসবে। তারপরে বিয়ের শুরু হয়ে গেল ওদের বিয়ের রিচুয়াল। ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়ছিলেন। এই যে মেয়ের বাবাও বসেছেন, উনি কন্যা সম্প্রদান করবেন আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ম অনুসারে। এর মধ্যেই ছেলের বিয়ের পর্ব চলছিল। আর আমাদের নতুন বউয়ের সে কি ফটো সেশন লাগছিল, একদম লক্ষ্মী ঠাকুরের মতো আমাদের নতুন বউকে। দেখুন এত আদুরে লাগছিল ওকে, মনে হচ্ছিল সাক্ষাৎ মা লক্ষ্মী বসে আছে। আমাদের পূজা, আমাদের লক্ষ্মীর মতো সুন্দর বউটা। সবাই আশীর্বাদ করবেন আমাদের পূজার জন্য। ও এত সুন্দর করে ফটো সেশন করছিল, আমি এই ফাঁকে কিন্তু একটু ভিডিও করে নিয়েছি সবারকে দেখানোর জন্য। ওর ফটো সেশনের মুহূর্তটা খুবই সুন্দর ছিল। কত সুন্দর করে পোজ দিচ্ছে, ছবি তুলছে আমাদের পূজা। ভীষণ ভীষণ ভালো লাগছিল ওকে দেখতে। আর ওর মেকআপ, ওর সাজগোজ, ওর শাড়ি, গয়না সব কিছুতে এত পরিপূর্ণ ছিল, দেখে ওকে খুব আদুরে লাগছিল আমাদের বউটাকে। আমাদের নতুন বউ, আমাদের পূজা। আমাদের আশীর্বাদ করবেন সবাই আপনারা আমাদের পূজার জন্য। ওর ফটো সেশনের ফাঁকে এর মধ্যেও মা আবার দেখছি প্রাচী প্রীতনও কিন্তু ফটো সেশন করছে, দুই ভাই বোন। দাদা ভাইয়ের বিয়েতে আমার প্রাচীমণিকে দেখেন। এর মধ্যেই আমাদের বিয়ের আরেকটা নিয়ম হচ্ছে বড়দের থেকে অনুমতি নিয়ে বিয়ে শুরু করতে হয়। তো আমার ভাগ্নে সবার থেকে অনুমতি নিচ্ছিল, মা, বাবা, দিদা, মামা সবার থেকে, মাসি। তো আমার ভাসুর অর্থাৎ ওর মামা ওকে অনুমতি দিচ্ছিল। আমাদের অনেকগুলো নিয়ম পালন করতে হয় আসলে ধর্ম মতে। তো অনুমতি দেওয়ার পরে হচ্ছে এবার বিয়েতে বসে যাবে সে, তার যেহেতু অনুমতি নেওয়া হয়ে গেছে।
এরপরে ব্রাহ্মণ ঠাকুর ওকে বুঝাচ্ছিলেন কি করতে হবে না হবে, তুমি আজকে নারায়ণ। আমাদের বিয়েতে কিন্তু বরকে নারায়ণ হিসেবেই মানা হয়। তো ওকে তখন বুঝিয়ে দিচ্ছিল যে বাবা তোমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, যা যা নিয়ম আছে ব্রাহ্মণ ঠাকুর তা বুঝিয়ে দিচ্ছিলেন। আর পণ্ডিতটা খুবই ভালো ছিল, উনি এত সুন্দর করে সব কিছু এক্সপ্লেন করছিলেন, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এরপরে মেয়ের বাবা, উনিও অনুমতি নিচ্ছিলেন। এই যে দেখুন আবার শুরু হয়ে গেল আমাদের নতুন বউয়ের ফটো সেশন। এই ছবিটা আমার কাছে এত সুন্দর লেগেছে, গ্রাম বাংলার প্রকৃতির মতো একটা ঠেলা গাড়ি রাখা হয়েছে সেলফি জোন হিসেবে। ও ওখানে এত সুন্দর করে ফটো সেশন করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। এর মধ্যে নতুন বউ যে কত রকমের করে ছবি তুলছে, কিছুক্ষণ গ্রামের মেয়ে, কিছুক্ষণ লক্ষ্মী ঠাকুর, এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। মুহূর্তগুলো কিন্তু আমরা ভীষণ আনন্দ করছিলাম, ভীষণ এনজয় করছিলাম এই মুহূর্তগুলোতে। আর আসলে ছবি তোলার সময় পাওয়াটাও কিন্তু অনেক ভালো ছিল। এর মধ্যে আমাদের নতুন বউ মণ্ডপে যাবে। এই যে দেখুন শুভদৃষ্টির জন্য, এই যে নতুন বউ মণ্ডপের জন্য রওনা দিয়েছে, মণ্ডপে যাবে। সবাইকে এত ভালো লাগছিল দেখতে ওদেরকে। এই যে আমাদের বর দাঁড়িয়ে আছে মালা বদলের জন্য, আমাদের বউ চলে এসছে। প্রথমে শুভদৃষ্টি হবে, তারপর মালা বদল। এই যে দেখুন কি যে সুন্দর লাগছিল ওকে দেখতে। পান পাতায় মুখ ঢেকে শুভদৃষ্টির জন্য আসছে আমাদের নতুন বউ। দেখুন এখন শুভদৃষ্টি হবে। এই যে শুভদৃষ্টি হলো, এখন পান পাতাটা সরিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। এই যে দেখুন এভাবে আমাদের নিয়মটা পালন করা হয়। নতুন বর নতুন বউকে মণ্ডপে প্রথম দেখবে এইভাবে, এটাকে শুভদৃষ্টি বলে। আমাদের কিন্তু বিয়ের মণ্ডপের আগে বর বউকে দেখতে পারে না।
নিয়মগুলো চিরাচরিত কাল থেকেই চলে আসছে, আমরাও এখনও পর্যন্ত পালন করে যাচ্ছি। আর নতুন বউ তো হাসতে হাসতেই শেষ, এত আনন্দ করছিলাম আমরা সবাই মিলে। আর ফটোগ্রাফার ওখানেও তাকে পোজ দেওয়া থেকে বিরত রাখতে পারেনি। বর বউ দুজনই শুভদৃষ্টি করছিল। এরপরে বউ হচ্ছে বরকে প্রণাম করে দেন মালা বদলের জন্য সাত পাকে ঘুরবে, কারণ সাত পাকে ঘুরে আমাদের মালা বদল করতে হয়। বলছিলাম না, ওকে একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। এরপরে এভাবে সাত পাকে ঘোরা হচ্ছিল। সাত পাকে ঘোরার পরে মালা বদল হবে। আসলে আমাদের নিয়মগুলো অনেক সুন্দর, আবার পালন করতেও কিন্তু অনেক কঠিন। সারাদিন উপোস করতে হয় বর বউ দুজনকেই এবং বরের মা কনের মা দুজনকে দুজনকে উপোস করে থাকতে হয় পুরো যতক্ষণ পর্যন্ত বিয়ে সমাপ্ত না হবে। তো আমার ভাগ্নের বিয়ের লগ্ন ছিল 12টার পরে। বিয়ে শেষ হতে শেষ হতে প্রায় 3:30 পর্যন্ত বাজে। 3 থেকে 4 ঘন্টা লাগে আমাদের হিন্দু বিয়েতে। আসলে বিশাল একটা সময়ের ব্যাপার, এই সময় ধরে বিয়েটা সম্পূর্ণ করতে হয়। নিয়মগুলো বেশ কঠিন। এই যে ভাইরা সবাই দাঁড়িয়ে আছে ভাইয়ের মালা বদলের জন্য। সে কঠিন নিয়মগুলো পালন করে বলে হয়তো হিন্দু ধর্মে খুব একটা সেপারেশন দেখা যায় না, কারণ একবার এত কঠিন নিয়মকানুন পালন করে বিয়ে করার পরে আসলে পিঠে ব্যথা হয়ে যায় সম্পূর্ণ। এভাবে সাত পাকে ঘোরা সম্পূর্ণ হলো। এরপরে চলে আসলো মোক্ষম সময় মালা বদল। তো আমাদের বউ হচ্ছে বরকে প্রণাম করতে হয় হিন্দু নিয়ম অনুসারে। এরপরে মালা বদলের পর্ব। নতুন বউ প্রথমে বরকে মালা দিবে, তারপর বর বউকে মালা দিবে। এটাই আমাদের ধর্ম। তো দেখুন মালা বদলের জন্য সবাই উপস্থিত। এটা একটা মোক্ষম সময় আমাদের জন্য। এই যে দেখুন দুষ্টামি পর্ব চলছে। এখন আমাদের নতুন বউ বরকে মালা পরাবে।
সবাই মিলে দুষ্টুমি করছিল। দেখুন, দুজন দুজনকে মালা পরিয়েছে। এর মধ্যেই বিয়ে শুরু হয়ে গেল। আমাদের অভি আর পূজা দুজন একসাথে। কত যে নিয়ম আমাদের, বললাম না একটু আগে, এই যে দেখুন। একটু বাসায় গিয়েছিলাম, 3:30টার দিকে রাত্রেবেলা দেখলাম বিয়ে শেষ, ওদেরকে আগ দেওয়া হচ্ছে। এটা আরেক মজার। এখানে আমাদের বিয়েতে যে এই সরঞ্জামগুলো লাগে এগুলো দিয়ে হচ্ছে আগ দিতে হয় বর বউকে। তারপর মজার মজার কথা বলছিল। এখানে হচ্ছে ভাত, ওই যে চালগুলো দিয়ে ভাত রান্না করার কিছু নিয়ম থাকে। বউ কত বেশি ভাগ করতে পারে, শ্বশুরবাড়িতে অনেক বেশি লোকজন থাকে তাদের জন্য। আবার বড়ও অনেকগুলো ভাগ করে দেয় সবাইকে। অনেক অনেক নিয়ম। এটাকে আগ পর্ব বলে। তারপর হচ্ছে বর ইনকাম করে বউকে কত টাকা দিবে, বউ কতটুকু নিবে বা বউ বরকে কতটুকু দিবে, সে যে কি মজার মজার কাণ্ড। ওই যে দেখুন একটা একটা করে কড়ি দিচ্ছে, কড়িটাকে টাকা হিসেবে মানা হয়। বর কতটা দিবে, বউ কতটা নিতে পারে, তারপরে হচ্ছে বর কত টাকা খরচ করবে, বউ কত টাকা খরচ করতে দিবে, কত যে নিয়ম আছে, ওই নিয়মগুলোই পালন করা হচ্ছিল সবার সম্মুখে। তো পূজা বলছে, আমি যখন তোমাকে বিয়ে করছি তাহলে তো সব টাকা আমার, তোমার সব কিছু আমাকেই দিতে হবে। আমরাও সবাই দুষ্টামি করছিলাম, না আমাদের ছেলের তো খরচে লাগবে, ছেলের হাত খরচ তো তোমাকে দিতে হবে। সে যে কি আনন্দের ছিল মুহূর্তগুলো। এই মুহূর্তগুলোর মধ্যে দিয়ে বিয়ের পর্ব শেষ হলো। এর মধ্যেই বর বউয়ের ফটো সেশন। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা এতটুকু পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নতুন কাপলের জন্য আশীর্বাদ করবেন। বাই বাই সবাইকে।